আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি জিমেইল একাউন্ট খুলতে পারবেন। তো জিমেইল একাউন্ট খোলা খুব সহজ একটি কাজ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আরও সহজভাবে কিভাবে জিমেইল একাউন্ট খোলা যায় সে সম্পর্কে ধারণা দেওয়া হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো জিমেইল আইডি খুলতে হলে সর্বপ্রথম আপনাদেরকে মেইলে চলে যেতে হবে। মেইলে চলে যাওয়ার পর আপনারা যদি নতুন জিমেইল খুলতে চান তাহলে এখানে মাঝখানে সাইন ইন নামে একটি ক্লিক আসবে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। আর যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা সিম্পলি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে একটি ক্লিক করে দেবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে গুগল সিলেক্ট করতে হতে হবে। এখানে গুগল সিলেক্ট করে দেওয়ার পর আপনার মোবাইলে পিনটি দিয়ে দিবেন। আপনার মোবাইলে পিন দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এই ইন্টারফেস আসার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, সেখানে আপনারা একটি ক্লিক করবেন। এখানে লেখা আছে ফর my personal user. যদি আপনি পার্সোনালভাবে কোনো জিমেইল খুলতে চান তাহলে ফর my personal ইউজারে ক্লিক করতে হবে। আর আপনি যদি কোনো বিজনেসের জন্য খুলতে চান তাহলে for working or my business অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেহেতু আমি পার্সোনালভাবে ক্রিয়েট করছি সেহেতু ফর my personal ইউজারে ক্লিক করতে হবে। ফর my personal ইউজারে ক্লিক করার পর এখানে আপনাদেরকে নাম দিয়ে দিতে হবে। আপনার, আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দেওয়ার পর এখানে আপনাদেরকে নেক্সটে একটি ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো জন্ম তারিখ দেওয়ার পর এখানে জেন্ডার নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, আর যদি পুরুষ হন তাহলে হচ্ছে মেল। মেলে ক্লিক করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে জিমেইলে যে নামটি দিবেন সেই নামটি এখানে দিতে হবে। এখানে আপনারা লেটার ব্যবহার করতে পারেন, নাম্বার ব্যবহার করতে পারবেন। সেহেতু লেটার আর নাম্বার ব্যবহার করতে আমি একটি নাম দিয়ে দিচ্ছি আমার জিমেইলের। নাম দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে খুব ভালো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন যাতে অন্য কেউ এটা ধারণা না করতে পারে। যদি অন্য কেউ এটা ধারণা করতে পারে তাহলে আপনার জিমেইলটি কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারে। তাই ভালোভাবে আপনি পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই 8 সংখ্যার উপরে হতে হবে, 8 সংখ্যার নিচে হলে কিন্তু এখানে নিবে না। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে একটি ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা যদি সেভ করতে চান গুগল অ্যাকাউন্টে তাহলে সেভ দিবেন, আর যদি সেভ না করতে চান তাহলে নেভারে ক্লিক করে দেবেন। তো আমার কিন্তু এখানে নাম্বার চাইনি, আপনাদের যদি এখানে নাম্বার চাই তাহলে এখানে একটি ইন্টারফেস আসবে, সেখানে আপনার নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার নাম্বার একটি কোড যাবে, সেই কোডটি দিয়ে দেবেন। তারপরে আপনাদের কিন্তু জিমেইলের এই ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমার এখানে নাম্বার চাইনি সেহেতু আমি এখানে নাম্বার দিইনি। এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পর এই ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে I agrees নামে একটি অপশন আছে, সেখানে আপনারা একটি ক্লিক করে দেবেন।
আপনাদের কিন্তু অলরেডি একটি জিমেইল আইডি খোলা হয়ে গেল। এই যে আমার এখানে জিমেইল আইডি খোলা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা একটি জিমেইল আইডি খুলতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি সাবস্ক্রাইব।